শেখ হাসিনা ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, তাকে ছাড়া কোনো নির্বাচন জনগণ মানবে না।
আমাদের আওয়ামী লীগকে ভোট দিতে দেবে না, ব্যালটে নৌকা মার্কা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, সেই ব্যালটে কেন জনগণ ভোট দিতে যাবে?
আবারও সবাই বেঁধেছে জোট, নৌকা ছাড়া কিসের ভোট? কঠোর হুঁশিয়ারি দিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। আগামী ষোলো এবং সতেরোই জানুয়ারি সারা দেশে কঠোর হরতালের ডাক দিয়েছেন শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এইমাত্র পাওয়া তাজা খবর। প্রথমে একটু ভিডিও দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। রাজনৈতিক অঙ্গনে তুলপাড়, ইতিমধ্যে এই ভিডিওটি ভাইরাল। আসলে এই ভিডিওটি নিয়ে কি হতে যাচ্ছে পরবর্তীতে এই বিষয়ে চাঞ্চল্যকর তথ্য থাকবে আজকের ভিডিওতে, তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তাহলে দর্শক চলুন কথা না বাড়িয়ে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়।
শেখ হাসিনা ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না, তাকে ছাড়া কোনো নির্বাচন জনগণ মানবে না।
আমাদের আওয়ামী লীগকে ভোট দিতে দেবে না, ব্যালটে নৌকা মার্কা থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, সেই ব্যালটে কেন জনগণ ভোট দিতে যাবে?
আবারও সবাই বেঁধেছে জোট, নৌকা ছাড়া কিসের ভোট? কঠোর হুঁশিয়ারি দিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। আগামী ষোলো এবং সতেরোই জানুয়ারি সারা দেশে কঠোর হরতালের ডাক দিয়েছেন শেখ হাসিনা। এ সময় তিনি নেতাকর্মীদের জানিয়েছেন, এবারের সংগ্রাম আওয়ামী লীগের অস্তিত্ব রক্ষার সংগ্রাম। এ সময় তিনি রাজাকারদের বিরুদ্ধে যার যা কিছু আছে তাই নিয়ে সকলকে রাজপথে নামার নির্দেশও দিতে শোনা যায় তাকে।
তাদের সাথে যোগাযোগ করে আগামী আন্দোলন কিভাবে আরো শক্তিশালী বেগবান করা যেতে পারে সেই পরিকল্পনা নিয়ে তাদের এগোতে হবে। কারণ তারা আন্দোলন করে এসছে, ছাত্রলীগ করে এসছে, তাদের অনেক অভিজ্ঞতা, সেটা এখন কাজে লাগাতে হবে। আজকে আমাদের ছাত্রলীগের ছেলেপেলেরা এই বৈরী পরিবেশেও তারা যে যেভাবে পারছে কিছু আন্দোলন কিন্তু করে যাচ্ছে, ছাত্রলীগ কিন্তু মাঠে আছে।
অপরদিকে আওয়ামী লীগকে ঠেকাতে রেড অ্যালার্ট জারি করেছে ডক্টর ইউনূসের পুলিশ বাহিনী। কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীদের হুঙ্কার দিতে শোনা যায়, দেশ বিরোধী সরকার ডক্টর ইউনূসকে না তাড়ানো পর্যন্ত চলবে এই আন্দোলন।
বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়। এই আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, আর তিন পার্সেন্ট লোক আর জামাত এবং ইয়ে নিয়ে তারা এখন ইলেকশন করতে চাচ্ছেন। তারা এই ইলেকশন করতে গেলে কি হবে? ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ে আপনাদের কি মতামত, অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট করে জানাবেন। এমনকি এই ধরনের আরও নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। দর্শক মণ্ডলী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।